কোন রোগের কি পরীক্ষা? আমরা অনেক সময় আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক আমাদের বিভিন্ন রকম টেস্ট দিয়ে থাকেন। আমরা অনেকেই মনে করে থাকি হয়তো চিকিৎসক অপ্রয়োজনীয় অথবা অহেতুক অনেক পরীক্ষা বা টেস্ট দিয়েছেন। আজকে আমার ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোন কোন রোগে বা কি কি সমস্যায় সম্ভাব্য যে পরীক্ষাগুলি দেওয়া হয়। জ্বর বা ইনফেকশন হলে কি কি টেস্ট, যেমন সিবিসি বা complete blood count, E S R, dengue N S one, malaria, Widal test. উপসর্গ অনুযায়ী এই পরীক্ষাগুলি দেওয়া হয়ে থাকে। ডায়াবেটিস সন্দেহ হলে কি পরীক্ষা? ডায়াবেটিস সন্দেহ হলে পরীক্ষা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, অর্থাৎ খালি পেটে। আরেকটি হচ্ছে two H A B F, অর্থাৎ টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, অর্থাৎ খাওয়ার দুই ঘন্টা পর। H B A one C, অর্থাৎ গত তিন মাসের গ্লুকোজের গড়। এই পরীক্ষাগুলি ডায়াবেটিস সন্দেহ হলে দেওয়া হয়ে থাকে। থাইরয়েডের সমস্যা হলে দেওয়া হয় T S H, thyroid stimulating hormone, T three, T four. লিভারের সমস্যা অথবা হেপাটাইটিস সন্দেহ হলে দেওয়া হয় এইচবিএসএজি, এলএফটি অর্থাৎ liver function test, S G P T, anti H C V পরীক্ষাগুলি লিভারের কোনো সমস্যা সন্দেহ হলে দেওয়া হয়ে থাকে। কিডনির কোনো সমস্যা সন্দেহ হলে যে পরীক্ষাগুলি বা টেস্টগুলি দেওয়া হয়ে থাকে সেগুলি হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড এবং ইউরিন আর ই। হার্টের সমস্যা বা বুক ধড়ফড় করলে যে পরীক্ষাগুলি দেওয়া হয়ে থাকে ইসিজি অর্থাৎ electrocardiogram, echocardiogram, lipid profile, troponin I. হার্টের বা হৃদরোগের কোনো অসুখ ধারণা করলে এই পরীক্ষাগুলি দেওয়া হয়ে থাকে। পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার অথবা পেটের কোনো সমস্যা হয়ে থাকলে যে পরীক্ষাগুলি দেওয়া হয়ে থাকে ultrasonogram of whole abdomen, H pylori test এবং ক্ষেত্র বিশেষে এন্ডোস্কোপি দেওয়া হয়ে থাকে। মেয়েদের মাসিক অনিয়মিত হলে অথবা জরায়ু সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তাদেরকে দেওয়া হয় ultrasonogram of lower abdomen, prolactin, L A F S H, T S H, A M H. এই পরীক্ষাটা দেওয়া হয় সাধারণত যাদের বাচ্চা নেওয়ার পরিকল্পনা থাকে তাদেরকে। প্রেগন্যান্সি টেস্টের জন্য যে পরীক্ষাগুলি দেওয়া হয় সেটি হচ্ছে আলট্রাসোনোগ্রাম অফ প্রেগন্যান্সি প্রোফাইল এবং urine for beta H C G. Arthritis বা হাড়ের সমস্যা মনে হলে তাদেরকে যে পরীক্ষাগুলি দেওয়া হয়ে থাকে C R P, R A factor, X ray, uric acid. রক্ত স্বল্পতা ও এনিমিয়া সন্দেহ হলে তাদের পরীক্ষা দেওয়া হয়ে থাকে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট, আর এর মধ্যেই থাকে হিমোগ্লোবিন, সিরাম আয়রন, ফেরিটিন, vitamin B twelve এর পরীক্ষা। মনে রাখবেন, বিনা কারণে টেস্ট করা যেমন ঠিক নয়, তেমনি আপনার কোনো অসুখ হলে দেরি না করে যথাযথ টেস্ট করা খুবই জরুরি। তা না হলে দেরি করে ফেললে অনেক সময় এই বিভিন্ন টেস্ট দ্বারাই সঠিকভাবে রোগ নির্ণয় করা হয়। তো সঠিক সময়ে আপনার যদি রোগ নির্ণয় করা সম্ভব না হয়, তাহলে চিকিৎসা করতেও আপনার দেরি হয়ে যাবে। তাই কাল বিলম্ব না করে আপনার যদি কোনো উপসর্গ দেখা দেয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষাগুলি বা টেস্টগুলি করান। আশা করি আপনারা আজকের আমার এই ভিডিওটি থেকে জানতে পারলেন কোন কোন রোগে কি কি টেস্ট করা খুবই জরুরি। তাহলে আপনারা অনেকেই বুঝতে পারবেন যে চিকিৎসক আমাকে অপ্রয়োজনীয় কোনো টেস্ট বা পরীক্ষা দিয়েছে কিনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।